ঈশার ভাড়া করা গুন্ডার হাত থেকে পুটিকে উদ্ধার করেন সৃজন আর পর্ণা। সৃজন পুটিকে জিজ্ঞাসা করেন, তুই ঠিক আছিস তো পুটি? আমি যে কতটা চিন্তায় ছিলাম তোকে নিয়ে। পুটি বলেন, এত চিন্তা কেন করো সবসময়, আমি তো সাহসী। পর্ণা বলেন, সেই তো, আমাদের পুটি তো খুব সাহসী মেয়ে। পুটি বলেন, ধুর, তোমরা যে কেন এতগুলো টাকা ওই বদমাশগুলোকে দিতে গেলে, আমার মনটাই খারাপ হয়ে গেল। আমি যা মার মেরেছি না তোমরা দেখতে, আর কিছুক্ষণ পর ওরা আমাকে এমনিই ছেড়ে দিত। পর্ণা বলেন, আচ্ছা পুটি, অনেক পাকা পাকা কথা হয়ে গেছে মা, এবার আমাদের বাড়ি ফিরতে হবে, সবাই অপেক্ষা করছে। সৃজন বলেন, হ্যাঁ তাড়াতাড়ি চলো, সবাই অপেক্ষা করছে। এরপর পর্ণা সৃজন পুটিকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। অন্যদিকে দেখা যায় অয়ন ঈশাকে ফোন করতে থাকেন। ঈশা ফোন না ধরার কারণে অয়ন বিরক্ত হয়ে বলেন, ধ্যাত্তেরি, আদৌ টাকাটা পেল কি না কে জানে, কিছুই তো বুঝতে পারছি না। এ তো ফোনও করছে না, কখন যে ফোন করবে কে জানে। এরপর মৌমিতা এসে বলেন, এই বুবাইয়ের বাবা, এইগুলো একটু ছোট ব্যাগে নিয়ে নাও না। আরে বাবা, ব্রাশ আর জিভ ছোলা, যাচ্ছি যখন ফেলে যাব কেন, নিয়ে যাব। অয়ন বিরক্ত হয়ে বলেন, পিন্ডি গুছিয়েই যাচ্ছে তখন থেকে, তোমাকে দেখে মনে হচ্ছে না পিকনিক করতে যাচ্ছে। শোনো, কোথাও যাবে সেটা আদৌ ভেবে দেখেছো? ঈশা তো এখনও অবধি ফোন টোন কিছুই করেনি, আমার ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, তোমাকে দেখো কোনো বিকার নেই। এরপর অন্যদিকে দেখা যায় ঈশার ভাড়া করা গুন্ডা ঈশাকে ফোন করে এবং বলেন, হ্যালো ম্যাডাম। ঈশা বলেন, বলো, এনি আপডেট? ভাড়া করা গুন্ডা বলেন, সন্ধে অবধি অপেক্ষা করতে হয়নি ম্যাডাম, সব টাকা আমরা পেয়ে গেছি। ঈশা বলেন, কি টাকা দিয়েছে? গ্রেট, টাকাটা ঠিক করে গুনে নিয়েছে তো? পুরো টাকাটা আছে তো? ভাড়া করা গুন্ডা বলেন, হ্যাঁ ম্যাডাম, একদম মেশিনে গুনেছি, পুরো হার্ড ক্যাশ 50 লাখ, আর বাচ্চাকে আমরা ছেড়ে দিয়েছি ম্যাডাম। ঈশা বলেন, গ্রেট জব, এবার টাকাগুলো নিয়ে সোজা এখানে চলে এসো। হ্যাঁ, আর সাবধানে। ভাড়া করা গুন্ডা ওকে ম্যাডাম বলে ফোনটা রাখেন। এরপর ঈশা খুশি হয়ে ছটপট করে তার বেবিকে বলতে থাকেন, বেবি 50 লাখ টাকা পেয়ে গেছি, পুরো 50 লাখ। তার বেবি বলেন, তোমার বুদ্ধিতে সহায় কুপোকাত। ঈশা বলেন, ওয়াও, 50 লাখ, আমি তো ভাবতেই পারছি না, এত সহজে কাজ হয়ে গেল।
অন্যদিকে অয়ন বলতে থাকেন, বুঝতেই পারছি না, এই যে পিন্ডি গোছাচ্ছ, একবারও ভেবে দেখেছো পর্ণারা যদি দুম করে চলে আসে তখন কি হবে? পালানোর সুযোগটুকুও থাকবে না। মমিতা ভয় পেয়ে বলতে থাকেন, ও বুবাইয়ের বাবা, এরকম বলো না, তার মানে বাড়ি থেকে বেরিয়ে সোজা জেল? না না না, শোনো শোনো, এসব ভেবো না, ঈশাকে ফোন করো, এতক্ষণে তো টাকাটা পেয়ে যাওয়ার কথা, তাই না? ফোন করো না। অয়ন বলেন, কতবার করব কে জানে। এই বলে আবার ঈশাকে ফোন লাগায়। অন্যদিকে ঈশা অয়নের ফোন দেখে বলেন, সরি অয়নদা, এই টাকার এক কানাকড়িও তোমাদের আমি দেব না, আমার কাজ হয়ে গেছে, এবার তোমরা পচে মরো। এই বলে ঈশা অয়ন এর ফোনটা কেটে দেয়।